কেমন হবে যদি আপনি কোনো ওয়ার্মহোলে প্রবেশ না করেই প্যারালাল ইউনিভার্সে ঢুকে যান? যদি বলি ঠিক এই মুহূর্তে আমাদের ইউনিভার্স প্যারালাল ইউনিভার্সের ভেতর ঢুকে যাচ্ছে, কি বিশ্বাস হচ্ছে না? ২০১০ সালে WMAP satellite একটি গ্যালাকটিক সুপার ক্লাস্টার আবিষ্কার করেছিল, যেটি প্রতি সেকেন্ডে ১০০০ কিলোমিটার বেগে ছুটে চলছে।
কিন্তু এটি এমন একদিকে গতিশীল যেদিক থেকে তাকে আকর্ষণ করার জন্য কোনো সুপার ক্লাস্টারও ফোর্স নেই, একেবারেই আমাদের দৃশ্যমান মহাবিশ্বের বাইরে। একদল বিজ্ঞানী দাবি করেন, অন্য কোনো মহাবিশ্বের মহাকর্ষ আমাদের মহাবিশ্বকে নিজের দিকে টানছে। এখন প্রশ্ন হল, যদি আমাদের ভির্গো সুপার ক্লাস্টারকে অন্য কোনো মহাবিশ্ব গিলে ফেলে তবে কি আমরা সেটা টের পাব? কেমন হবে যদি আমরা আমাদের নিজের অজান্তেই অন্য কোনো মহাবিশ্বের ভেতর ঢুকে যাই? আমাদের গ্যালাক্সি প্রতি সেকেন্ডে ২২৫ কিলোমিটার বেগে পথ চলছে, কিন্তু আমরা গ্যালাক্সির অংশ হয়েও তার এই দুর্দান্ত গতি টের পাই না। এখন প্রশ্ন, যদি আমাদের সুপারক্লাস্টার আমাদের গ্যালাক্সিকে সঙ্গে নিয়ে অন্য কোনো মহাবিশ্বে ঢুকে যায়, আমরা কি সেটা টের পাব? একটি আপেলকে দূরে ছুঁড়ে ফেলে দিলে আপেলের ভিতরের একটি ব্যাকটেরিয়া যেমন সেটি টের পায় না, আমরাও সম্ভবত ভিন্ন কোনো মহাবিশ্বের সাথে আমাদের মহাবিশ্বের ধাক্কাধাক্কি বুঝতে পারব না। যদি আমাদের সুপার ক্লাস্টার অন্য মহাবিশ্বে ঢুকে যায়, আমরা সেটা অনুভব তো দূরের কথা, পরিমাপও করতে পারব না। মহাবিশ্বের ব্যাসার্ধ ৯৩ বিলিয়ন লাইট ইয়ার্স। এত বিশাল স্কেলে আমরা মহাবিশ্বের কোনো পরিবর্তন রিয়েলাইজ করতে পারব না। আমাদের লোকাল ইউনিভার্সে ফিজিক্সের ইকুয়েশন এবং ফান্ডামেন্টাল ফোর্সগুলোর আচরণ একই রকম থাকবে।
বিজ্ঞানী রজার পেনরোজ বলেন, মহাবিস্ফোরণের সময় আমাদের মহাবিশ্বের সাথে আরও ট্রিলিয়ন ট্রিলিয়ন মহাবিশ্ব তৈরি হয়েছিল। এ সময় তারা আলোর চেয়েও দ্রুত গতিতে সম্প্রসারিত হয়েছিল। মহাবিস্ফোরণের ৩,৮০,০০০ বছর পর আমাদের মহাবিশ্বের সীমানার সাথে প্যারালাল ইউনিভার্সের সীমানা সংঘর্ষ করেছিল। এই সংঘর্ষের ক্ষতচিহ্ন এখনও CMB রেডিয়েশনে রয়ে গেছে। ২০১৩ সালে WMAP satellite CMB রেডিয়েশনের ভেতর একটি হকিং স্পট আবিষ্কার করেন। তারা দেখেন এ জায়গাটির আয়তন প্রায় ১.৮ বিলিয়ন লাইট ইয়ার্স। এখানকার তাপমাত্রা মহাবিশ্বে অন্যান্য এলাকার তাপমাত্রার চেয়ে তুলনামূলক কম। বিজ্ঞানীরা দেখেন এখানে প্রায় ১০,০০০ গ্যালাক্সি নিখোঁজ। একটি থিওরি বলছে হকিং স্পট মহাবিশ্বের একটি বিশাল শূন্যস্থান, যেখানে গ্যালাক্সি বা তারার ঘনত্ব অনেক কম।
আলো যখন এই শূন্যস্থান অতিক্রম করে তখন এটি শক্তি হারায়, যা শীতল দাগ হিসেবে দেখা যেতে পারে। অন্য একটি থিওরি বলছে আমাদের মহাবিশ্ব অতীতেও অন্য কোনো মহাবিশ্বের সাথে ধাক্কা খেয়েছিল। কিন্তু প্রশ্ন হল, আমরা কি এখনও অন্য কোনো মহাবিশ্বের পেটের ভেতর অবস্থান করছি?
২০০১ সালে ভয়েজার মহাকাশযান যখন সৌরজগতের প্রান্তসীমায় পৌঁছায়, তখন বিজ্ঞানীরা লক্ষ্য করেন যে এর গতি অপ্রত্যাশিতভাবে সামান্য কমে যাচ্ছে, অর্থাৎ গতি হ্রাস পাচ্ছে। এটি পায়োনিয়ার অ্যানোমালি নামে পরিচিত একটি ঘটনার মতোই ছিল, যেখানে মহাকাশযানগুলোর গতিতে একটি অস্বাভাবিক ব্যাখ্যাতীত মন্দন বা ডিসেলারেশন পরিলক্ষিত হয়। ভয়েজার একটি অজানা কারণে ধীর হয়ে যাচ্ছিল, যেন কোনো অদৃশ্য শক্তি একে টেনে ধরে রাখছে বা ধাক্কা দিচ্ছে। পরে এই ঘটনার সম্ভাব্য কারণ হিসেবে তাপীয় বিকিরণের প্রভাব, যন্ত্রাংশের সূক্ষ্ম ত্রুটি ইত্যাদি ব্যাখ্যা দেওয়া হয়, কিন্তু সম্পূর্ণ রহস্য এখনও সমাধান হয়নি। কেউ কেউ ধারণা করেন আমাদের সৌরজগতে কোনো অদৃশ্য ফিল্ড আছে। এই ফোর্স এমনভাবে কাজ করে যেন আমরা আমাদের বাবল ইউনিভার্সের সীমানায় পৌঁছে গেছি অথবা আমরা আমাদের বাবেলের দেয়াল ক্রস করতে চাইছি। এটি এমন একটি অঞ্চল যেখানে আমাদের মহাবিশ্ব ভিন্ন কোনো মহাবিশ্বের সাথে ইন্টারাকশন করতে শুরু করে।
আমরা এতদিন জেনে এসেছি মহাবিশ্বের সর্বত্র ফিজিক্সের আইন সমান, কিন্তু ২০০১ সালে ডক্টর জন কে ওয়েব ও তার দল ৫ থেকে ১২ বিলিয়ন আলোকবর্ষ দূরের কিছু কোয়েসার আবিষ্কার করেন, যাদের আলোয় মহাজাগতিক ধ্রুবক আলফার মান ভিন্ন। আলফা এমন একটি মহাজাগতিক ধ্রুবক যার মান পরিবর্তন হলে পরমাণুর আকার থেকে শুরু করে জীবনের রসায়ন সবকিছুই বদলে যায়। কিন্তু দূরবর্তী মহাবিশ্বের আলো বলছে আলফার মান 10⁻⁵ পরিমাণ কমে গেছে। যদি মহাবিশ্ব একটাই হয়ে থাকে তবে আলফার মান মহাবিশ্বের সর্বত্র সমান হওয়ার কথা। এখান থেকে প্রমাণ হয় যে আমাদের মহাবিশ্ব অন্য কোনো মহাবিশ্বের ভেতর ঢুকে আছে, আর এটা হলো মাল্টিভার্সের বাউন্ডারি ইফেক্ট। ধরুন আপনি একটি বেলুনের ভেতরে আছেন। বেলুনের কেন্দ্রে বাতাসের চাপ একরকম, কিন্তু বেলুনের দেয়ালে গেলে বাতাসের চাপ কমে যায়। মহাবিশ্বের ক্ষেত্রেও ঠিক তেমন। আপনি যতই দূরে যাবেন আপনি দেখবেন আলফা সামান্য পরিবর্তিত হয়ে যাচ্ছে। আমরা যতই মহাবিশ্বের সীমানার দিকে যাই আলফার মান পরিবর্তন হতে থাকে। আর এখান থেকে প্রমাণ হয় আমাদের মহাবিশ্বের পাশে এমন একটি মহাবিশ্ব বাস করে যার ফিজিক্সের আইন আলাদা।
মাল্টিভার্সের সাপেক্ষে আরেকটি প্রমাণ কসমিক রেডিয়েশন। আমাদের পৃথিবীতে এমন কিছু মহাজাগতিক রেডিয়েশন ধরা পড়েছে যাদের শক্তি অস্বাভাবিক। এত বিপুল শক্তির মহাজাগতিক রেডিয়েশন আমাদের জানা পদার্থবিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা যায় না। কল্পনা করুন এমন একটি প্যারালাল ইউনিভার্সের কথা যেখানে পদার্থবিদ্যার আইন ও মহাজাগতিক ধ্রুবক ভিন্ন। এটি এমন একটি মহাবিশ্ব যেখানে পরমাণু ও ফোর্স ফিল্ড আলাদা।
এ ধরনের শক্তিশালী মহাজাগতিক রেডিয়েশন প্যারালাল ইউনিভার্সের পক্ষে জোরালো প্রমাণ। নোবেলজয়ী লি স্মলিন বলেছিলেন, আমাদের মহাবিশ্ব একটি ব্ল্যাক হোলের ভিতরে জন্মেছে। আমাদের মহাবিশ্বের বাইরে যে মহাবিশ্ব আছে সেটা অন্য ব্ল্যাক হোল বংশোদ্ভূত মহাবিশ্ব। আর সবচেয়ে কৌতূহলোদ্দীপক ব্যাপার হল, আমরা মহাকাশে যেসব ব্ল্যাক হোল দেখি তাদের ভেতরেও নতুন নতুন মহাবিশ্ব জন্ম নিচ্ছে। ব্ল্যাক হোল হল মহাবিশ্বের গর্ভাশয়।
২০১৫ সালে লিগো দুটি ব্ল্যাক হোলের সংঘর্ষ থেকে সৃষ্ট গ্র্যাভিটেশনাল ওয়েভ ডিটেক্ট করেছিল। পরবর্তীতে ২০১৯ সালে একদল গবেষক আবিষ্কার করেন, গ্র্যাভিটেশনাল ওয়েভ ডিটেক্ট করার পরও ছোট ছোট প্রতিধ্বনি তৈরি হচ্ছে। সাধারণ আপেক্ষিকতার তত্ত্ব দিয়ে ঘটনা ব্যাখ্যা করা যায় না। একটি থিওরি অনুসারে আমরা যে মহাবিশ্বের বাবলের ভেতর আছি তার দেয়াল মাঝে মাঝে ভাইব্রেট করে। যখন মহাকর্ষ তরঙ্গ মহাবিশ্বের দেয়ালের সাথে সংঘর্ষ করে তখন এ ধরনের প্রতিধ্বনি তৈরি হয়। এখান থেকে প্রমাণ হয় আমাদের ইউনিভার্সের সীমানার বাইরে অন্য কোনো মহাবিশ্ব থাকতে পারে, আর এই দেয়াল সব সময় সক্রিয়। Multiverse এর সাপেক্ষে একটি শক্তিশালী প্রমাণ ডার্ক এনার্জি। আমাদের মহাবিশ্বে ডার্ক এনার্জি প্রতিনিয়ত বাড়ছে। যদি ডার্ক এনার্জির পরিমাণ এভাবে বাড়তেই থাকে, একসময় সমস্ত গ্যালাক্সি, তারকা, পরমাণু সব ছিঁড়ে যাবে। একটা তত্ত্ব বলে এটা ঘটে যখন আমাদের মহাবিশ্ব তার চেয়েও সুপিরিয়র কোনো মহাবিশ্বের গ্র্যাভিটেশনাল টেনশনের মধ্যে আটকে থাকে। বিগ ব্যাং মডেল অনুসারে আমাদের মহাবিশ্বে যে পরিমাণ ব্যারিয়নিক ম্যাটার বা প্রোটন ও নিউট্রন থাকা উচিত তার 50% গায়েব হয়ে গেছে। কিছু জ্যোতির্বিজ্ঞানী ধারণা করেন 50% ব্যারিয়নিক ম্যাটার ভিন্ন কোনো মহাবিশ্বে লিক হয়ে গেছে। Multiverse ছাড়া এই 50% অদৃশ্য বস্তুর রহস্য সমাধান করা যায় না।
আমরা সবাই জানি CMB, কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড, হল বিগ ব্যাংয়ের 3,80,000 বছর পর তৈরি আলো। কিন্তু এর থেকেও পুরনো একটি ব্যাকগ্রাউন্ড আছে, কসমিক নিউট্রিনো ব্যাকগ্রাউন্ড, CMB। এটি তৈরি হয়েছে বিগ ব্যাংয়ের মাত্র এক সেকেন্ড পর। গভীর পর্যবেক্ষণে দেখা যায় সিএনবিতে দিকভেদে অদ্ভুত ভেরিয়েশন আছে। এখান থেকে প্রমাণ হয় পাশের ইউনিভার্সের গ্র্যাভিটেশনাল ইমপ্রিন্ট আমাদের ইউনিভার্সে পড়েছে। অর্থাৎ আমরা জন্মানোর আগেই আমাদের ইউনিভার্সের ওপর কোনো ParallelUniverse হাত বুলিয়েছে। WMAP আর প্ল্যাঙ্ক স্যাটেলাইট দেখেছে মহাবিশ্বের তাপমাত্রার মানচিত্রে একটি দিক আছে, যাকে বলে axis of evil. Inflation theory অনুসারে মহাবিস্ফোরণের পর SpaceTime সর্বত্র সমানভাবে সম্প্রসারিত হয়েছিল, কিন্তু অ্যাক্সিস অব ইভিল এ দাবি ভুল প্রমাণ করেছিল, কারণ এটি আমাদের দেখায় মহাবিশ্বকে একদিক থেকে সামান্য বেশি টানা হয়েছে। এখান থেকে প্রমাণ হয় আমরা যে মহাজাগতিক বাবেলে বাস করি তার বাইরে আরেকটি বিশাল বাবেল আছে, আর এই অদৃশ্য ইউনিভার্স মহাবিস্ফোরণের এক সেকেন্ড পর আমাদের ইউনিভার্সকে টেনে ধরেছে। আমাদের মহাবিশ্ব ক্রমাগত প্রসারিত হচ্ছে। হাবেল কনস্ট্যান্ট দিয়ে আমরা এই প্রসারণের হার মাপি।
CMB রেডিয়েশন বলে এ প্রসারণের হার 67 কিলোমিটার পার সেকেন্ড পার MPC, আর সুপারনোভা দিয়ে পাওয়ার সংখ্যা 73-74। পার্থক্য মাত্র 6-7, কিন্তু Cosmology তে এটা বিশাল। এর মানে কিছু রহস্য আছে, হয়তো অন্য ইউনিভার্স বা বিশাল ভয়েড আমাদের ইউনিভার্স টানছে।
মহাবিশ্বে প্রায় ২০টির বেশি মহাজাগতিক ধ্রুবক আছে। মহাকর্ষ ও আলোর গতি যদি মাত্র 0.000001% বদলে যেত, আমাদের মহাবিশ্ব সৃষ্টি হতো না। ডার্ক এনার্জির মান যদি ট্রিলিয়ন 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 ভাগের এক ভাগও তারতম্য করত, মহাবিশ্ব ধ্বংস হয়ে যেত। মহাবিশ্ব এমনভাবে ফাইন টিউন যেন একে কোনো সুপার অ্যাডভান্স সিভিলাইজেশন অথবা ঈশ্বর প্রোগ্রাম করেছে। ইটার্নাল ইনফ্লেশন মডেল বলছে, SpaceTime এমন এক বিশাল ফুটন্ত স্যুপ যেখানে নতুন নতুন বাবল ইউনিভার্স ক্রমাগত জন্ম নিচ্ছে, আর এসব ইউনিভার্স তৈরি হচ্ছে কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন থেকে কোয়ান্টাম মেকানিক্সের নিয়ম মেনে। আমাদের মহাবিশ্ব বিশেষ কিছু নয়, এটি ট্রিলিয়ন ট্রিলিয়ন পকেট মহাবিশ্বের একটি। মহাবিশ্বকে কেউ ডিজাইন করেনি। StringTheory বলছে আমাদের মহাবিশ্ব একমাত্র মহাবিশ্ব নয়, আমাদের মহাবিশ্বের বাইরে আরও 10 to the power 500 universe আছে। এই সংখ্যাটি কত বড় আপনি সেটা কল্পনাও করতে পারবেন না। মহাবিশ্ব সৃষ্টির প্রথম মুহূর্ত থেকে আপনি যদি প্রতি সেকেন্ডে 1000 মহাবিশ্বের ফিজিক্সও গণনা করেন, তারপরও এই সংখ্যাটি রিচ করা সম্ভব নয়। কিন্তু প্রশ্ন হল, কেন 10 to the power 499.9999 সংখ্যক মহাবিশ্বে কোনো জীবন নেই? কেন আমাদের ইউনিভার্সের সকল ফান্ডামেন্টাল কনস্ট্যান্ট জীবনের জন্য ফাইন টিউন? আমাদের ইউনিভার্স থেকে আমাদের নিজের অস্তিত্ব বিস্ময়কর মনে হয়। শুনতে বিস্ময়কর মনে হলেও মহাবিশ্ব কেবলই একটি অ্যাক্সিডেন্ট। অসীম মহাবিশ্বের কোনো না কোনোটিতে প্রাকৃতিকভাবেই মহাজাগতিক ধ্রুবক ফাইন টিউন থাকবে, আর এটাই ন্যাচারাল।
ইন্টেলিজেন্ট ডিজাইনে বিশ্বাসীরা মনে করেন ডার্ক এনার্জি ঈশ্বরের অস্তিত্বের সাপেক্ষে সবচেয়ে বড় প্রমাণ, কারণ ডার্ক এনার্জির থিওরেটিক্যাল মান 10 to the power 120 time বেশি হবার কথা। কিন্তু বাস্তবে আমাদের মহাবিশ্বে ডার্ক এনার্জি প্রকৃত মান খুবই ক্ষুদ্র। এটা এত অসম্ভব যে মার্টিন রিস, স্টিভেন ওয়াইনবার্গ, এমনকি হকিং পর্যন্ত বলেন এটা Multiverse ছাড়া ব্যাখ্যা করা যায় না, কারণ যে ইউনিভার্সে ডার্ক এনার্জি সামান্য বেশি সেখানে গ্যালাক্সি তৈরি হবে না, যেখানে সামান্য কম সেখানে মহাবিশ্ব কোল্যাপস করে যাবে। জীবন শুধু চরম ক্ষুদ্র রেঞ্জের ইউনিভার্সেই সম্ভব। সেই বিরল ইউনিভার্সেই আমরা আছি, তবে ঈশ্বরের তৈরি নয়, এটি একটি প্রাকৃতিক ঘটনা। মহাবিশ্ব ফাইন টিউন নয়, এটি একটি লটারি, একটি বিশৃঙ্খল সম্ভাবনা। মহাবিশ্বের কোনো লক্ষ্য অথবা উদ্দেশ্য নেই, এটা নিষ্কাম নিরপেক্ষ যান্ত্রিক নিয়ম দ্বারা পরিচালিত। মহাবিশ্ব কারো ডিজাইন নয়, এটি একটি স্ট্যাটিস্টিক্যাল সার্ভাইভারশিপ।